সব শেষে হচ্ছে এই আমি হ্যাঁ
যতই আইন হোক ততই ফাঁক হবে।
যত আইন হবে ততই ফাঁক হবে।
হ্যাঁ তাই দেখো, ওদের একবার এসে ঘুরে দেখেন।
তো ফাঁক না হলে
পনেরো দেখাচ্ছে।
তো কি করবো, দশটা পনেরো দেখাচ্ছে তো,
কটা থেকে কটা হলো বলতো? ক ঘন্টা আছে?
তা আমি কি করবো, একটাই তো ট্রেন ফাঁকা ছিল। এখন মোবাইল কাজ। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম ব্লগ শুরু, আর প্রথম ব্লগেই আমি তোমাদের নিয়ে যাচ্ছি পাহাড়ের দেশ ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যাচ্ছি। আমরা আছি পাঁচজন। এই দেখো, এটা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক, এই আমাদের কাকা বুবাইকা, এই জন্মজয় হচ্ছে এই আমি মোটু। আমরা প্রথমে এখান থেকে একটা টুকটুক করে সোজা চলে যাচ্ছি আমাদের রেলওয়ে স্টেশন সাগরদিঘিতে। তারপরে ওখান থেকে আমরা ট্রেনে করে সোজা চলে যাব বর্ধমান। আবার বর্ধমানে আমাদের একটা ট্রেন বুক আছে, বর্ধমান থেকে আমরা যাব।
পাহাড়ের দেশ ঝাড়খণ্ড, যার কোনো অংশই পাহাড় ছাড়া নয়। আর এই পাহাড় চড়ব বলেই আমরা পাঁচজন জানুয়ারি মাসের চার তারিখে বেরিয়ে পড়েছি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। শোনা যায় ঝাড়খণ্ড নাকি পৃথিবীতে প্রথম গজিয়ে ওঠা বা জেগে ওঠা মাটি, আর এর প্রত্যেকটি কোনায় রয়েছে পৃথিবীর অপরূপ সৌন্দর্য।
যতই আইন হোক ততই ফাঁক হবে।
হ্যাঁ
যত আইন হবে ততই ফাঁক হবে।
হ্যাঁ তাই দেখো, ওদের একবার এসে ঘুরে দেখেন।
তো ফাঁক না হলে কাজ কি করে হবে?
রাম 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 রাম। কি করে বলবো ভাই, তিন দিন আমি ভাই।
এখন আমরা চলে এসেছি সাগরদিঘি স্টেশনে। সাগরদিঘি রেলওয়ে স্টেশন থেকে দুটো এক্সপ্রেস ট্রেন ছাড়ে, একটা সকালবেলায় আর আরেকটা বিকালবেলায়। সকালবেলায় সকাল সাড়ে আটটার সময়, আর আরেকটা বিকেলবেলায় চারটে দশে। একটা গণদেবতা, একটা কবিগুরু, দুটোই কিন্তু বর্ধমান হয়ে হাওড়া যায়। কি ব্যাপার, টিকিট একসঙ্গে কাটবি নাকি? এখনই তো টিকিট দিয়ে দিবে।
হ্যাঁ কেটে নিতে হবে।
এখন টিকিট দিয়ে দিবে তো, কেটে নি, কি দরকার তখন ভিড়ের মধ্যে। বর্ধমান কত করে মাথা?
সত্তর টাকা।
সত্তর টাকা। এবার একটা দেখি, ঠিক দিলাম, খুচরো দরকার কিছু।
বর্ধমান হচ্ছে এই দিকে আর আজিমগঞ্জ হচ্ছে এই দিকে। আমরা এখন যাব বর্ধমান। বর্ধমানে আমাদের ট্রেন আছে রাত্রি আটটা বাহান্নতে, টিডিএল এক্সপ্রেস। এটা কুম্ভ মেলার জন্য কিছুদিন হলো ভারত সরকার ছেড়েছে। ভারত সরকার কুম্ভ মেলার জন্য তেরো হাজার ট্রেন ছেড়েছে, সেটা আবার ভারতের বিভিন্ন প্রান্ত থেকে। মানে কুম্ভ মেলায় কীরকম ভিড় একবার আপনারা ভাবুন। কুম্ভ মেলায় আমার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কুম্ভ মেলায় যেতে পারবো না মনে করছি, কারণ চল্লিশ কোটি লোক ওখানে জমা হবে। মানে কি অবস্থা হবে যদি আপনি কুম্ভ মেলার মধ্যে কোনোভাবে পড়ে যান, তাহলে কিন্তু আপনার মৃত্যু অবধারিত। তো তাই ভেবেছি যে কুম্ভ মেলাতে যাব না, কুম্ভ মেলার পরিবর্তে আরেকটা মেলা যাব যেটা পৌষ সংক্রান্তিতে হয়। তো সেটা এখন রিভিল করব না, সেটা সিক্রেটই থাক।
ট্রেন ছুটে চলেছে তার নিজের গতিতে, তার নির্দিষ্ট গন্তব্যের দিকে, আর আমরাও মেতে উঠেছি আমাদের নিজস্ব ছন্দে। আর সেই ছন্দেরই চার চাঁদ লাগিয়ে দিচ্ছে যখন হকারের মুখে শুনতে পাচ্ছি সেই পুরানো সুর, ঝালমুড়ি ঝালমুড়ি আর চায় চায় গরম, চায় চায় গরম। এ যেন আমাদের বেড়ানোর খুশিটাকে নিজের অজান্তেই দ্বিগুণ করে ফেলেছে।
এইমাত্র বর্ধমান স্টেশনে নামলাম, এখন দেখে একটু বাইরের দিকে যাই, দিয়ে চা বিস্কুট খাই। আর এনকোয়ারিটাও করতে হবে, কারণ এনকোয়ারি খুব দরকার। কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের টিডিএল এক্সপ্রেস আসবে সেটা ইন্টারনেটের মাধ্যমে তো খবর দেবেই, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে সবসময়তে ঠিকঠাক মানে খবর দেয় না। তো সেই জন্য এনকোয়ারি দিতে হবে। এক নম্বর এনকোয়ারি আছে, আমাদের গণদেবতা ছ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিল। ওই দেখো আমাদের ঠিক টাইমে কিন্তু গাড়িটা পৌঁছেছে। মনে করছিলাম এক ঘন্টা দেড় ঘন্টা মতন লেট করে দিয়েছে, কিন্তু তা করেনি। এটা হচ্ছে বর্ধমান স্টেশনের বাইরের দিক। আগেবার যখন এসেছিলাম আজ থেকে না করেও দশ বছর আগে, তখন একটা আলাদা লুক ছিল, এখন একটা আলাদা লুক। তবে এখন রাতে দেখছি, আগে যতবারই এসেছি আমি দিনের বেলাতে বর্ধমানে এসেছি। অনেক বড় ব্যাগ, ব্যাগ বেশ ভালো, কুড়ি টাকা দাম নিল এক প্লেটের। স্টেশনের ঠিক বাইরেই। কাকা খাবার দেখলাম অনেক কিছু, তেল ছাড়া কি পাওয়া যায়, তেল ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না। মশলা মুড়ি খোঁজ করলাম, মশলা মুড়িও পেলাম না।
রাতের বেলায় খাবার এনেছি, কিন্তু রাতের বেলার খাবারটা রাতের জন্য থাক। এখন বাজে আটটা পৌনে আটটা। টিডিএল এক্সপ্রেস বর্ধমানে আসার কথা ছিল আটটা বাহান্নতে, এখন দেখাচ্ছে অ্যাপে দেখছি, যখন ওয়েজ মাই ট্রেনে করে দেখছি দেখছি দশটা। বেশ দেরি করে, আমার মনে হয় প্রতিদিনই এরকম দেরি করে, কারণ যেহেতু তেরো হাজার ট্রেন বিভিন্ন জায়গা থেকে ভারতের ছাড়ছে প্রয়াগরাজ পৌঁছানোর জন্য, তো এই জন্য হতে পারে যে এই ট্রেনগুলো এখন দেরি হচ্ছে, পরে হয়তো হবে না। আমরা যে ট্রেনটাতে যাচ্ছি ওটাও কিন্তু সেই প্রয়াগরাজ যাবারই ট্রেন, প্রয়াগরাজের উদ্দেশ্যেই ছেড়েছে হাওড়া থেকে। তো যখন আসবেন হাতে একটু টাইম আর ধৈর্য নিয়ে আসবেন।
এখন এখন দশটা পনেরো দেখাচ্ছে।
তো কি করবো, দশটা পনেরো দেখাচ্ছে তো,
কটা থেকে কটা হলো বলতো? ক ঘন্টা আছে?
তা আমি কি করবো, একটাই তো ট্রেন ফাঁকা ছিল, এখন বুবাইকা যাবেই, তো আমি কি করবো বলো?
কই কই
কই বুবাইকা কই, ঘুমাতে গেল নাকি মালটা?
ডাক ওকে, ছেঁচবো ধরে এখানে।
হুম, সামনে দেখতে বাবা, এতক্ষণে ঢুকছে টিডিএল স্পেশাল, অনেক দেরি করলো, প্রায় এক ঘন্টা সতেরো আঠেরো মিনিট মতন দেরি করলো। ওই যে টুন্ডলায় তো লেখা আছে, টুন্ডলায় লেখা আছে, ওই দেখ টুন্ডলা টিডি এক্সপ্রেস।